আপনি এখানে মান পড়বেন না মাই পড়বেন? এটা অধিকাংশ লোক কিন্তু এখানে মান পড়ে থাকে, কিন্তু সেটাই ভুল। এখানে পড়তে হবে মাই। এর নিয়ম রয়েছে, এখানে গুণনা করা যাবে কিনা এই ভিডিওটি দেখলে আপনি সহি শুদ্ধ এখানে বুঝতে পারবেন, এর তেলাওয়াত করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আমি আজকে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার 12 নাম্বার পর্ব নিয়ে হাজির হয়েছি। যেই 12 নাম্বার পর্বে রয়েছে ঈদগামে বাগুন্নার পরিচয়। আমরা ঈদগামে বাগুন্নার পরিচয় যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা এখানে কিভাবে পড়তে হয় সেই বিষয়টা আমরা বুঝতে পারবো। তো এর আগে আমি এক মিনিট একটা বিষয়টা একটা নিয়ম বলে দেব, একটু মনোযোগ সহকারে শুনবেন, অবশ্যই আপনার জন্য উপকার হবে। ঈদগাম অর্থ হচ্ছে ঈদগাম কত প্রকার? ঈদগাম অর্থ হলো মিলিয়ে পড়া। ঈদগাম প্রথমত দুই প্রকার, ঈদগাম বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ কয়টি ও ঈদগামে বাগুন্না কাকে বলে? ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়া, মিম, অ, নুন। এখানে দুইটা নোক্তা থাকবে, এটা ইয়া হচ্ছে, এটা বা নয়। ইয়া, মিম, অ, নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ আসিলে, নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্না সহিত মিলিয়ে পড়িতে হয়। সহজভাবে বুঝি, ঈদগাম বাগুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়া, মিম, অ, নুন। ইয়া, মিম, অ, নুন। এখানে দেখবেন নুন সাকিন অথবা দেখবেন তানভিন, এখানে দেখবেন তানভিন, এখানে দেখবেন নুন সাকিন আর এখানে দেখবেন তানভিন। এখানে মান পড়া যাবে না, মাই পড়তে হবে। এখানে রন পড়া যাবে না, রয় পড়তে হবে। নিয়মটা হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগাহ বাগুন্না চারটি হরফের যে কোনো একটি হরফ আসলে আমরা এই নুন সাকিনকে গুন্না করে পড়ব এবং এই মাঝখানে নুন বাদ দিয়ে আমরা ইয়াকে ধরবো। এখানে তানবিনের উচ্চারণ বাদ যেয়ে এখানে ইয়ার উচ্চারণ আমাদের করতে হবে। যেমন মিম, মিম ইয়া জবর মাই, এখানে গুন্না করতে হবে। তাহলে ঈদগাম বাগুন্নার পরিচয় হচ্ছে ঈদগাম বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, অ, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আমরা চারটি হরফের যে কোনো একটি হরফ দেখতে পাই তাহলে আমরা সেই সাথে আমরা গুন্না করে পড়ব এবং নুনের উচ্চারণ এখানে বাদ যাবে, এখানে তানবিনের উচ্চারণ বাদ যাবে, নুন সাকিনের উচ্চারণ বাদ যাবে, এখানে তানবিনের উচ্চারণ বাদ যাবে। যেমন আমরা যদি এখানে মিলিয়ে পড়ি, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ পেশ কু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু, এখানে কিন্তু গুন্না করতে হবে। মাই ইয়াকুলু, ঈদগাম বাগুন্না মানে গুন্না করে পড়া। মিম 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 জেরে মিম মিম জেরে মিম, নুনকে বাদ দেওয়া হয়েছে। নুন সাকিনের পর দেখেন মিম এসেছে, ঈদগাম বাগুন্না চারটি হরফের মধ্যে একটি মিম রয়েছে। মিম মাকামি, মিম মাকামি, মিম মাকামি। মিউ মিম নুন মিম ওয়াজের মিউ, মিম ওয়াজের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া, লাম দুই জেরে লিন, মিউ ওয়ালিন, মিউ ওয়ালিন। মিম নুন জেরে মিন, নুন ফা জবর নাফ, মিন নাফ, সিন দুই জেরে সিন, মিন নাফসিন, মিন নাফসিন। এই নুনকে বাদ দিয়ে এই নুনকে হবে এবং গুন্না করে পড়তে হবে মিন নাফসিন। আমরা অবশ্যই ঈদগামে বাগুন্নার পরিচয় বুঝতে পেরেছি। আবারও একবার যদি আমি বলি সহজ করে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আমরা চারটি হরফের যে কোনো একটি হরফ দেখি, তাহলে আমরা সেই ক্ষেত্রে স্পষ্ট গুন্না করে, স্পষ্ট ছাড়া মানে গুন্না করে পড়তে হবে, স্পষ্ট করে পড়া যাবে না, এখানে গুন্না করে পড়তে হবে। স্পষ্ট বলতে এখানে গুন্না করে পড়তে হবে, অস্পষ্ট মানে গুন্না করে পড়তে হবে, আর স্পষ্ট মানে গুন্না করা যাবে না। তারপর শিন র জবর শার, র ইয়া দুই জবর রই, এখানে র দুই জবর রন ছিল কিন্তু বলতে হবে কি রই, ইয়া জবর ইয়া, রইয়া, শার রইয়া, র জবর রহা উল্টা পেশ হু, শার রইয়া রাহু, খয়া জবর খয়, র ওয়াও দুই পেশ রু, খয় রু, ওয়া জবর ওয়া, খয় রু ওয়া। হামজা বা জবর আব, কফ আলিফ জবর ক, আব ক, খয়রু ওয়া আবকা, খয়রু ওয়া আবকা। কাফ লাম পেশ কুল, লাম নুন পেশ লাম, লাম লাম দুই লাম নুন দুই পেশ লান, কুল্লান, নু নুন পেশ নু, কুল্লান নু, মিম দাল জের মিদ, দাল পেশ দু, কুল্লান নু মিদ্দু, কুল্লান নু মিদ্দু, লাম জবর লা, হা জবর হা, লাহা বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ। এখানে কিন্তু ঈদগাম বাগুন্নার নিয়ম এসেছে, তানবিনের পর ওয়াও এসেছে, ওয়াওটি হচ্ছে ঈদগাম বাগুন্নার চারটি হরফের মধ্যে থেকে একটি হরফ। লাহা বিউ, ওয়া জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব, লাহা বিউ ওয়া তাব, লাহা বিউ ওয়া তাব। তো এটা ছিল হচ্ছে ঈদগাহ বাগুন্নার পরিচয়। অবশ্যই এই পরিচয়টি ভালো করে মুখস্থ করবে এবং এখানে প্রয়োগ করে পড়ার চেষ্টা করব, তাহলে আমাদের সহি শুদ্ধ উচ্চারণ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এ পর্যন্তই, সামনে পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।